জলের নিচে মহেশ্বর, পূণ্যতীর্থ জলেশ্বর। হ্যাঁ, এটাই হলো জলেশ্বর শিব মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য। কারণ দেবতার বিগ্রহ সাধারণত মন্দিরেই থাকে, কিন্তু এখানে ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। বাবা মহেশ্বর সারা বছর জলের নিচে বসত করেন। মাত্র 12 দিন তিনি পূজিত হন মূল মন্দিরে। সুপ্রাচীন এই মন্দিরের সম্পূর্ণ তথ্যাবলী তুলে ধরব আপনাদের কাছে, তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ জানাই। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বেরিয়ে পড়া যাক জলেশ্বরের উদ্দেশ্যে। টোটো থেকে নেমে আমি আর টিউলিপ আমবাগানের পাশ দিয়ে মন্দিরের চত্বরের দিকে এগিয়ে চলেছি। জায়গাটা ভারী সুন্দর। ওই যে দূর থেকে আমবাগানের ভেতর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো, আর এরকম তোরণ মন্দিরে বেশ কয়েকটি রয়েছে। প্রত্যেকটা তোরণেই লেখা রয়েছে জলের নিচে মহেশ্বর, পূণ্যতীর্থ জলেশ্বর। সুপ্রাচীন এই মন্দিরটি প্রায় 800 বছরের পুরনো এবং বেশ জাগ্রত। উঁচু ঢিবির উপর ধবধবে সাদা এই প্রসিদ্ধ মন্দিরটি হলো মূল মন্দির। আর সারা বছর প্রচুর ভক্ত এই মন্দির দর্শন করতে আসেন। উৎসবের দিনগুলো তিল ধারণের জায়গা থাকে না এই মন্দিরটিতে। চৈত্র মাসে গাজনের সময় এখানে হাজার হাজার ভক্ত সমাগম ঘটে এবং তারা ভোলা মহেশ্বরকে ভক্তিভরে পূজা অর্চনা করেন। শুধু তাই নয়, এই চৈত্র মাসে গাজনের আগে তৃতীয় সোমবার দুপুর 12টার সময় বাবা মহেশ্বরকে সামনের পবিত্র পুকুর থেকে তুলে আনা হয় মূল মন্দিরে। সুপ্রসিদ্ধ এই মন্দিরটিতে শিবরাত্রি, গাজন, নীল পুজো, চড়ক পুজো, এইরকম পুজোর দিনগুলোতে প্রচুর মানুষের সমাগম ঘটে। দেখা যাচ্ছে প্রচুর মানুষ বাবার মাথায় জল ঢালার জন্য তারা এসে অপেক্ষা করছেন। মানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে ভক্তরা আসেন বাবাকে দর্শন করতে এবং বাবার মাথায় জল ঢালতে। আপনারা চাইলে আপনারাও এখানে বেড়াতে আসতে পারেন। অনায়াসে এখানে আসা যায় এবং পুরো একটা দিন এখানে সুন্দর পরিবেশে কাটিয়ে দেওয়া যায়। পবিত্র এই স্থানটিতে কিছুক্ষণ থাকলে মন আপনা থেকেই ভালো হয়ে যায়। অসাধারণ প্রাকৃতিক পরিবেশে ভরপুর, আর সঙ্গে বাবা ভোলানাথের সহাবস্থান, এ যেন অপূর্ব সুন্দর এক মেলবন্ধন।
জলেশ্বর শিব মন্দিরের উৎসবের দিনগুলোতে কী পরিমাণে মানুষের সমাগম ঘটে তাই লাইনটা দেখলেই বোঝা যায়। এই লাইন মন্দির চত্বর ছাড়িয়ে বেরিয়ে গেছে বহুদূর রাস্তায়। মজার ব্যাপার হলো, বাবা মহেশ্বর কিন্তু মন্দিরে নেই, অথচ ভক্তদের উৎসাহের কোনো প্রকার ঘাটতি নেই। কারণ বাবা মহেশ্বর বছরের প্রায় সারা সময়টাই থাকেন মন্দিরের সংলগ্ন যে বিশাল বড় 4 একর 40 শতকের পুকুরটি রয়েছে, সেই পুকুরটিতে। মাত্র 12 দিন তিনি এই পুকুরে জল থেকে বেরিয়ে আসেন এবং তিনি মন্দিরে অবস্থান করেন। মূল মন্দিরের সামনেই রয়েছে নন্দীর মূর্তি। সকলে সেখানে জল ঢালছেন ভক্তিভরে। ভক্তির কাছে হার মানে ভয়। প্রচুর ভক্ত এই পবিত্র পুকুরে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মূল মন্দিরে প্রবেশ করছে। ভগবানের প্রতি কতটা শ্রদ্ধা থাকলে এতটা নত হয়ে তাকে স্মরণ করা যায়। অসাধারণ শিল্প নৈপুণ্যে পরিপূর্ণ এই মন্দিরের দেওয়ালের গায়ে মহাদেবের সুন্দর মূর্তি রয়েছে। আর এই মন্দিরের ভেতরে চেয়ারে রয়েছে গেরুয়া রঙের সিঁদুর মাখানো একটা পাথর। সারা বছর ভক্তরা সেখানেই পুজো অর্চনা করেন। মূল মন্দিরের পাশেই রয়েছে মানত বৃক্ষ। এখানে সকল পুণ্যার্থীরা তাদের মানত করেছেন এবং গাছে সেই মানতটা বেঁধে দিয়েছেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, এবং সেখানে পুজো করছে ধূপ দ্বীপ জ্বালিয়ে। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার বাবা মহেশ্বরকে জল থেকে তুলে এনে গাজন সন্ন্যাসীরা এভাবেই বাবা মহেশ্বরকে পূজা অর্চনা করেন। ওই দিন লক্ষ মানুষের সমাগম ঘটে এখানে। জলেশ্বরের শিব মন্দিরকে কেন্দ্র করে এত দোকান, পুজোর অর্ঘ্য, আপনারা চাইলে এখানে ডাবের জলও পান করতে পারেন। সকাল থেকেই প্রচুর পুণ্যার্থীর লাইন এরকম পড়ে, তাই পুণ্যার্থীদের দিকে লক্ষ্য রেখে এখানে সকল ব্যবস্থাই রয়েছে। রয়েছে পুজোর অর্ঘ্য, ডালা করে সাজানো রয়েছে, সেগুলো আপনারা কিনেও নিতে পারেন, আপনারা বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন। সব ধরনের জিনিস যেটা আপনার প্রয়োজনীয় আপনি এখানে পেয়ে যাবেন। মন্দিরটিতে আসার জন্য চারপাশে এমন সুন্দর সিঁড়ি বাঁধানো রয়েছে, অনায়াসে ভক্তরা সেই সিঁড়ি বেয়ে মন্দিরে উঠে আসতে পারেন।
বিশেষ বিশেষ দিনগুলোতে এই মন্দিরে বেড়াতে এলে এমন সুন্দর পরিবেশ আপনারা পেয়ে যাবেন। মানে মনে হচ্ছে যেন একটা বিরাট কোনো মেলা এখানে বসেছে। সত্যিই তাই। জলেশ্বর শিব মন্দির এতটাই জাগ্রত এবং প্রসিদ্ধ যে বহু দূর দূরান্ত থেকে দোকানিরা এখানে মেলা সাজিয়ে আসে। একেবারে পুরো বাইরের যে আমবাগানটা, পুরো মেলা বসে গেছে। মানে এমন কোনো দোকান নেই যে এখানে নেই। অর্থাৎ উৎসবের দিনগুলোতে এরকমই পরিবেশ তৈরি হয় এখানে। আজ মঙ্গলবার, আমি আর টিউলিপ এসেছি জলেশ্বর শিব মন্দির ঘুরতে। আজ কিন্তু কোনো অনুষ্ঠান নেই, তাই মন্দির চত্বরটি বেশ ফাঁকা। জলেশ্বর শিব মন্দিরটি সমতল থেকে বেশ উঁচুতে অবস্থিত। মনে হয় যেন একটা টিলার পরেই মন্দিরটি রয়েছে। ধবধবে সাদা এই মন্দিরটি সুপ্রসিদ্ধ, প্রায় ৮০০ বছরের পুরনো। এই মন্দির চত্বরে আপনি নিরামিষ ফুচকাও পেয়ে যাবেন। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দিরে প্রবেশ করতেই সামনেই রয়েছে নন্দীর মূর্তি, যেখানে পুজোর সময় ভক্তরা ভক্তি ভরে এখানে পুজো অর্চনা করেন। ইতিহাস প্রসিদ্ধ এই মন্দিরটি সেন রাজাদের সময়ে প্রতিষ্ঠিত হয়। তবে তখন কিন্তু এই মন্দিরটি কংক্রিটের ছিলই না, কাদামাটির ইট দিয়ে তৈরি ছিল এই মন্দিরটিতে চালাঘর। পরবর্তী সময়ে গোবরডাঙ্গার জমিদার শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ৬০ বিঘা জমি দান করেন এবং মন্দিরের প্রভূত উন্নতি সাধন করেন। চমৎকার শিল্প নৈপুণ্য করা মন্দিরটি প্রদক্ষিণ করে দেখলাম, উঁচু এই মন্দিরটিতে এখানে একটা বেলা অনায়াসেই খুব সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। আমি বেশ খানিকক্ষণ মন্দিরের ঘণ্টা বাজানোর চেষ্টা করলাম, কিন্তু অপটু হাতে সে একটা ভয়ঙ্কর শব্দ। যাই হোক, একটা দুটো টান মারলাম, একটু আধটু শব্দ বেরোলো। নেমে এলাম মন্দির থেকে। এবার বলি কিভাবে আপনি জলেশ্বর শিব মন্দিরে বেড়াতে আসবেন। আপনি যদি বনগাঁর দিক থেকে আসতে চান তাহলে বনগাঁ থেকে DN 44 বাসে চেপে গাইঘাটা বাজারের পর জলেশ্বর স্টপেজে নেমে সেখান থেকে টোটো করে পৌঁছে যান শিব মন্দির। টোটো ভাড়া 10 টাকা। আপনি যদি শিয়ালদা থেকেও আসতে চান তাহলে আপনাকে আগে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া থেকে জলেশ্বর মোড়ে চলে আসতে হবে যশোর রোড ধরে বাসে করে। আর জলেশ্বর মোড় থেকে আপনি 10 টাকা টোটো ভাড়া দিয়ে অনায়াসেই চলে আসতে পারেন জলেশ্বর শিব মন্দির। উৎসবের দিনগুলোতে প্রচুর মানুষের সমাগম ঘটে, কিন্তু অন্যান্য দিনগুলোতে মোটামুটি এরকমই খুব কম সংখ্যক মানুষই এখানে আসে দেখাই যাচ্ছে। আর মন্দিরটিতে ওঠার জন্য কিন্তু চারপাশে এমন সিঁড়ি করা রয়েছে, যেহেতু মন্দিরটা একটু উঁচুতে অবস্থিত, আর মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আমবাগান, যেখানে মেলাও বসে, আবার শীতকালে এখানে পিকনিকও হয়। সারা বছরই বাবা মহেশ্বর এই বিশাল পুকুরটিতে অবস্থান করেন। সেই হিসেবে কিন্তু এই পুকুরটি বেশ পবিত্র। বেশ কয়েকজন গাজন সন্ন্যাসী বহুক্ষণের প্রচেষ্টার মাধ্যমে বাবাকে এই পুকুরের জল থেকে তুলে আনেন। নীল পূজার পরের দিন চড়ক পূজার মাধ্যমে 12তম দিনে বহু আড়ম্বরের সহিত এখানে পূজার সমাপ্তি ঘটে। পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখ বাবা মহেশ্বর আবার এক বছরের জন্য জলে ফিরে যান। চৈত্র মাসের তৃতীয় সোমবার ঠিক দুপুর 12টার সময় বাবাকে জল থেকে তোলা হয়। আর পয়লা বৈশাখের দিন সন্ধ্যা 7টার পর বাবাকে আবার এক বছরের জন্য জলে ফিরিয়ে দেওয়া হয়। অপূর্ব সুন্দর এই স্থানটিতে আসবার জন্য শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে করে চলে আসুন হাবড়া। হাবড়া স্টেশন থেকে যশোর রোডে এসে আপনারা বাস বা অটোয় করে চলে আসুন জলেশ্বর মোড়, এবং জলেশ্বর মোড় থেকে টোটোয় চেপে 10 টাকা ভাড়া দিয়ে সহজেই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চলুন জলেশ্বর শিব মন্দিরের দিকে। অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যেতে যেতে মনটা সত্যিই খুব ভালো লাগবে। তাই বলি বন্ধু, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই জলেশ্বরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।